নমস্কার বন্ধুরা, Historical INDIA YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি শিবনিবাস। শিবনিবাস ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি গ্রাম, যা মাজদিয়ার কাছে অবস্থিত। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই স্থানটি অত্যন্ত পছন্দ করতেন এবং তিনি এখানে দুটি শিবলিঙ্গ এবং একটি রাম সীতা মন্দির প্রতিষ্ঠা করেন, যা চূর্ণী নদীর তীরে অবস্থিত। শিবনিবাস তার সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। আজ এই ভিডিওটিতে দেখানো হবে শিবনিবাসের তিনটি মন্দির, রাজরাজেশ্বর, রাগীশ্বর এবং সীতারাম মন্দির। সাথে দেখানো হবে মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত চূর্ণী নদী। এছাড়াও তুলে ধরা হবে চূর্ণী নদী, শিবনিবাস ও শিবনিবাসের মন্দিরগুলির ইতিহাস। চলুন এবার জেনে নিই এই মন্দির প্রতিষ্ঠাকাল সম্পর্কে। শিবনিবাস ও তার রাজরাজেশ্বর মন্দিরের ইতিহাস জানতে গিয়ে কিছু বিতর্কিত তথ্য জানতে পারলাম। নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি স্থাপন করেন, কিন্তু স্থাপনকাল ও স্থাপনের কারণ দুটির বিতর্কিত উত্তর পাওয়া যায়। কোথাও লেখা আছে 1754 সালে নির্মাণ করা হয় এই মন্দির, আবার কোথাও 1762। কোথাও লেখা আছে রাজা কৃষ্ণচন্দ্র এই স্থানটি অত্যন্ত পছন্দ করতেন এবং তার জ্যেষ্ঠ পুত্র শিবচন্দ্রের নামে এই শিবলিঙ্গটির নামকরণ করেন রাজ রাজেশ্বর, যার আক্ষরিক অর্থ রাজাদের রাজা। আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরের চূড়া সমেত মন্দিরের উচ্চতা 120 ফুট। আট কোণা এই মন্দিরের প্রতিটি কোণায় মিনার ধরনের সরু থাম আছে। মন্দিরের ভিতর আছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, যার উচ্চতা 11 ফুট 9 ইঞ্চি ও প্রস্থ 36 ফুট।
রাজরাজেশ্বর শিব মন্দিরের পাশে যে শিবলিঙ্গটি আছে সেটার ব্যাপারে জনশ্রুতি আছে যে এই দ্বিতীয় মন্দিরটি রাজা কৃষ্ণচন্দ্র তার দ্বিতীয় রানীর জন্য তৈরি করেছিলেন। এই শিবলিঙ্গটিকে রাগীশ্বর বলা হয়, যার অর্থ রানীর প্রভু। এই শিবনিবাস গ্রাম এবং শিবনিবাস মন্দিরটিকে নিয়ে অনেক জনশ্রুতি আছে। এবার শিবনিবাস নামকরণের ইতিহাসটি আপনাদের সামনে একটু আলোকপাত করি। কথিত আছে, শিবনিবাস গ্রামের নামকরণ এবং মন্দির তৈরি নিয়ে নানা মত রয়েছে। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের বাবা কার্তিকেয় চন্দ্র রায় লিখেছেন, বর্গীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য কৃষ্ণচন্দ্র এই জায়গাটা কৃষ্ণনগর অপেক্ষা নিরাপদ বলে মনে করতেন। এখানে রাজপ্রাসাদ ও শিব মন্দির নির্মাণ করেন এবং এই জায়গার নতুন নাম রাখেন শিবনিবাস। আবার অন্য মতে নসরত খাঁ নামে এক কুখ্যাত ডাকাত এই এলাকায় বাস করত। কৃষ্ণচন্দ্র তাকে দমন করার জন্য এখানে শিবির স্থাপন করেছিলেন। একদিন সকালে নদীতে স্নান করার সময় একটি রুই মাছ কৃষ্ণচন্দ্রের সামনে আসে। তাঁর এক জ্ঞাতি আনুলিয়া নিবাসী কৃপারাম রায় বলে ওঠে, এই জায়গাটি মহারাজার বাসযোগ্য, কারণ রাজভোগ্য দ্রব্য আপনা থেকেই হাজির হয়েছে। এরপর মহারাজা বর্গীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য এই স্থানটি নিরাপদ বলে মনে করলেন এবং দেওয়ান রঘুনন্দন মিত্রের পরামর্শক্রমে এখানে রাজপ্রাসাদ নির্মাণ করে নাম রাখলেন শিবনিবাস। এই মন্দির চত্বরে মোট মন্দিরের সংখ্যা তিনটি: সীতারাম মন্দির, রাজরাজেশ্বর মন্দির এবং রাগীশ্বর মন্দির। রাজরাজেশ্বর মন্দিরের শিবলিঙ্গটিকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং পূর্ব ভারতের সর্ববৃহৎ কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ বলা হয়। এই মন্দিরের ঠিক পাশ দিয়েই প্রবাহিত হয়েছে চূর্ণী নদী। এই চূর্ণী নদী বাংলাদেশের কুষ্টিয়া জেলায় পদ্মা নদী থেকে উৎপন্ন মাথাভাঙা নদীর একটি শাখা, যা মাঝদিয়ায় বিভক্ত হয়ে হুগলি নদীতে গিয়ে মিশেছে। মাঝদিয়ার উৎসস্থল থেকে শিবপুরের হুগলি নদী পর্যন্ত এই নদীর দৈর্ঘ্য 53 কিলোমিটার। তবে জনশ্রুতি আছে, চূর্ণী নদী হল একটি কৃত্রিম খাল। মহারাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসে রাজধানী স্থানান্তর করার পর চূর্ণী নদী খনন করান। এই জনশ্রুতি নির্ভরযোগ্য তথ্যের ওপর প্রতিষ্ঠিত নয়।
বাংলা সাহিত্যে কিন্তু এই নদীর নাম বারংবার উল্লেখ পাওয়া যায়। রবীন্দ্রনাথের 1304 বঙ্গাব্দে রচিত দেবতার গ্রাস কবিতায় চূর্ণী নদীর কথা আছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আদর্শ হিন্দু হোটেল বইয়েও চূর্ণী নদীর উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এই শিবনিবাসকে বাংলার কাশীও বলা হয়। জনশ্রুতি আছে, রাজা কৃষ্ণচন্দ্র কাশীর শিবের স্বপ্নাদেশ পান যে তিনি কাশী ছেড়ে কৃষ্ণচন্দ্রের হাতে পূজা পেতে চান। সেই আদেশ পালনার্থেই কৃষ্ণচন্দ্র শিব মন্দির স্থাপন করেন। শ্রী শশীভূষণ বিদ্যালঙ্কার সংকলিত জীবনীকোষ পুস্তকের দ্বিতীয় খণ্ডে উল্লেখ আছে, শিবনিবাস প্রতিষ্ঠার পর কাশী ও কাঞ্চি থেকে আসা ব্রাহ্মণগণের উপস্থিতিতে মহারাজ কৃষ্ণচন্দ্র অগ্নিহোত্র বাজপেয় যজ্ঞ সম্পন্ন করেন। এর জন্য মহারাজ কৃষ্ণচন্দ্র অগ্নিহোত্রী বাজপেয়ী উপাধি পান। তাই শিবনিবাস কাশী তুল্য। বিকেল 4টেই মন্দির খোলার পর আমরা প্রবেশ করে গেলাম মন্দিরের গর্ভগৃহে। রাজরাজেশ্বর মন্দিরের গর্ভগৃহের এই ছাদ পাঁচচালা বিশিষ্ট এবং মন্দিরের শিখরে আছে একটি পিতলের ত্রিশূল। বিকেল এই 4টের সময়েও আপনারা কিন্তু মন্দিরে পুজো দিতে পারেন। এই সময়েও ঠাকুরমশাই মন্দিরে উপস্থিত থাকেন। গর্ভগৃহে প্রবেশ করার পর কিন্তু আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম দেবাদিদেব মহাদেবের এই অপরূপ রূপ দেখে।
সারাটা দিনের ক্লান্তি, চঞ্চলতা, উদ্বিগ্নতা সব কিছু যেন এক নিমেষে নির্মূল হয়ে গেল গর্ভগৃহে প্রবেশ করে। ঠাকুরমশাই গর্ভগৃহের ভিতরে মহাদেবের সামনে একটি মহাদেবের মন্ত্র উচ্চারণ করছিলেন এবং সেই জপে সম্পূর্ণ গর্ভগৃহটি যেন এক স্বর্গীয় আমেজে ভরে উঠেছিল। কোনো বাক্যই যা প্রকাশ করা যাবে না এমন এক স্বর্গীয় অনুভূতি। ঠিক যেন মনে হচ্ছিল স্বয়ং দেবাদিদেবের সামনে আমরা বসে আছি, আমরা তাকে দেখতে পাচ্ছি এবং তার কৃপা লাভ করছি। 1754 সালে রাজরাজেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করার পর 1762 সালে এই রাগীশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। রাগীশ্বর মন্দিরে 7.5 ফুটের একটি শিবলিঙ্গ আছে। পশ্চিমমুখী চারচালা এই মন্দিরের শিখরে চারটি মিনার। এখন আমরা রাগীশ্বর মন্দিরের ঠিক ডান দিকে সীতারাম মন্দিরে প্রবেশ করতে চলেছি। শিবনিবাসের এই সীতারাম মন্দিরটি 1762 সালে তৈরি করা হয়েছিল। মন্দিরটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত। আংশিক দালান আকারের কোটরের উপর একটি শিখর স্থাপন করা হয়েছে, যা অনেকটা বর্গাক্ষেত্রাকার। দালানের প্রতিটি ছাদ সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম আকৃতির এবং গর্ভগৃহের প্রতিটি ছাদের আকৃতি বিরল। এই মন্দিরে কোষ্ঠী পাথরের ভগবান রাম এবং অষ্টধাতুর সীতার মূর্তি আছে। মহারাজ কৃষ্ণচন্দ্র রায় 1762 খ্রিস্টাব্দে তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই সীতারাম মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
শিবনিবাস আপনারা কিভাবে আসবেন? শিবনিবাস মন্দিরে আসতে গেলে শিয়ালদহ থেকে গেদে লোকাল করে মাঝদিয়া স্টেশনে নামতে হবে। সময় লাগবে 2 ঘন্টা 45 মিনিট মতো। এরপর টোটো করে চূর্ণী নদীর সেতু পার করে শিবনিবাস। এছাড়া আপনারা যদি কৃষ্ণনগর থেকে আসেন তাহলে কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা বাসে করে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, তারপর বাস স্ট্যান্ড থেকে মাঝদিয়া বাস ধরে শিবনিবাস মোড়, সেখানে নেমে কিছুটা এগোলেই আপনারা চলে আসবেন এই মন্দিরটিতে। শিবনিবাস মন্দিরের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রকম অনেক অনেক ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক স্থাপত্য এবং ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Historical INDIA YouTube চ্যানেলটির পাশে থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।